দোয়াটি কি? দোয়াটি হলো মূলত যখন আমরা রাতের বেলা হঠাৎ করে ঘুম থেকে জেগে উঠি তখন এই দোয়াটি পড়তে হয়। এবং আপনি জানেন ঘুম কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নেয়ামত। কেউ যদি ঘুমাতে না পারে তাহলে কি হতে পারে? অসুস্থ হয়ে যাবে, একসময় মানুষ পাগল হয়ে যাবে যদি ঘুমাতে না পারে। ফলে ঘুম একটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। কিন্তু আপনি হঠাৎ করে রাতের বেলা জেগে উঠেন, যে কোনো কারণে হোক না কেন, একটা দুঃস্বপ্ন দেখেছেন অথবা ধরুন কোনো একটা আওয়াজের কারণে, অথবা এমনি ঘুম ভেঙে গেল, এটিও কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটা নেয়ামত। সেই সময় যদি আপনি একটি দোয়া করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বদৌলতে, দোয়ার পর আল্লাহর কাছে আপনি যাই চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই প্রদান করবেন। অসাধারণ। আপনি ঘুম থেকে জেগে উঠেছেন, এটাও কিন্তু you can take this as an opportunity. অতএব এটাকে মিস না করি, দোয়াটা এবার শিখে নিই। দোয়াটা খুবই সিম্পল, যেটাকে আমরা এটা পুরোটাই আমরা জানি, কিন্তু একটু আপনাকে সাজিয়ে পড়তে হবে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এতটুকু তো আমরা পারি। এরপরের অংশটুকু আমরা পারি। এরপরে আপনি পড়বেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এতটুকু দেখেন সবই কিন্তু আপনি পারেন। অতএব এটা পড়ার পর এরপরে আপনি বলবেন রব্বিগ ফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এরপর আপনার যা মনে চায় দোয়া করুন। দোয়াটা কেবল শরিয়া সম্মত হতে হবে। দোয়াটা আপনার পরিবার সম্পর্কে করুন, নিজ সম্পর্কে করুন, ধরুন আপনার রিজিক সম্পর্কে করুন, সুস্থতা সম্পর্কে করুন, আপনার সন্তানদের সম্পর্কে করুন, আপনার স্ত্রী বা স্বামী সম্পর্কে করুন, পিতামাতা সম্পর্কে করুন, আপনার সমাজ, আপনার প্রতিষ্ঠান, আপনার সুস্থতা, সব কিছু সম্পর্কে করুন না, আপনার গুনাহ সম্পর্কে করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সব কিছু ক্ষমা করে দেবেন।